আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মোবাইল ফোন দিয়ে শুধু আপনি যে কোনো ব্লগ ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাই, যে এই ভিডিওটার ভিতরে ভালোভাবে লক্ষ্য করেন, এই ভিডিওটা যে দেখতেছেন এটা কিন্তু মোবাইল ফোন দিয়ে তৈরি করা, দেখতেই পাচ্ছেন মোবাইল ফোন দিয়ে ভিডিওটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো একটা আমি রুটের রাস্তার আর কি ভিডিও করছি। দেখেন এরকম ভিডিও আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। কোন দিকে ঘুরতে গেলেন আপনার মোবাইল ফোনটা শুধু আপনি একটু নিচ দিকে ধরে রাখবেন ক্যামেরাটা চালু করে দিয়ে, তাহলে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন আমি কিন্তু একটা মোবাইল ফোন দিয়ে ভিডিওটা তৈরি করছি, আর আমি বসা ছিলাম সিএনজির ভিতরে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও করছি। আর অবশ্যই আপনার মোবাইলটা একটু নিচ দিকে ধরে রাখবেন, তাহলে এরকম সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলুন, এরকম ভিডিও তৈরি করা হয়ে গেল। এখন আমরা এই ভিডিওটাকে কিভাবে এডিট করব সুন্দরভাবে। দেখেন এই ভিডিওটা দেখা যাচ্ছে একবারে নর্মাল, আমি আপনাদেরকে ফুল এইচডি কোয়ালিটি করে কিভাবে করবেন আজকে দেখাবো। চলুন ক্যাপকাটে চলে যাওয়া হোক। আমরা এদিকে চলে যাব। এই যে ক্যাপকাট যে দেখতে পাচ্ছেন, এই ক্যাপকাটের ভিতরে আমরা কি করব, ক্যাপকাটের ভিতরে ক্লিক করে দিলাম। ক্যাপকাটে ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই ফোনে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে। এই যে ক্যাপকাট চলে আসছে, আসার পরে এখানে কি করবো, এই যে দেখেন এখানে নিউ প্রজেক্ট যে দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দেব। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দিলাম। আর অবশ্যই নেট কানেক্ট রাখবেন। দেখেন আমরা এখানে যে ভিডিও যে অপশনটা দেখতে পাচ্ছেন, ভিডিও অপশনটা কিন্তু চলে আসছে। তো আমরা কি করব, এখানে নিচ দিকে আমার যে ভিডিওটা এডিট করব, মূলত এই যে আমার এই ভিডিওটা এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওখান থেকে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন ভিডিওটা কিন্তু আমার ক্যাপকাটে চলে আসছে। তো এখন ভালো ভালো করেন, ভিডিওটা কিন্তু একবারে নর্মালি। তো ফোনলি কিভাবে এডিট করবেন, তাহলে চলুন আমরা আগে কি করব, আমরা আগে একটু সাউন্ডটা কমিয়ে দেব। ভিডিওর সাউন্ডটা কমিয়ে দিলাম, আগে থেকে সাউন্ডটা কিন্তু কমে গেছে। এখন আমরা মূলত কয়েকটা কালারে এডিটিং করব। এটা দেখতে পাচ্ছেন এখানে লাইট বাড়ানো লাগবে না, তো আমরা এখানে ইফেক্টে ক্লিক করব, ইফেক্টে ক্লিক করব। এখানে ইফেক্টে ক্লিক করার পরে যে এখানে লাইট যে দেখতে পাচ্ছেন, আমরা লাইট হালকা একটু বাড়াবো। আর এখানে যে আমরা কালারে যাব, এই যে কালার, এই যে দেখতে পাচ্ছেন কালারে ক্লিক করে দেব। এখানে কালারে ক্লিক করে এটাকে এদিকে নিয়ে আসবো। দেখেন আগের থেকে কিন্তু এদিকে না এদিকে রাখবেন, আগের থেকে কিন্তু আমার ভিডিওটা কিন্তু একটু কালার চেঞ্জ হচ্ছে। আর এটাকে এই যে এদিকে নেব, এদিকে রাখবো, আর এটাকে আকাশি কালারটাকে এদিকে রাখবো। এখন দেখেন ভিডিওটা কিন্তু আগের থেকে অনেকটা সুন্দর দেখা যাইতেছে। তো আমরা কি করব, এরপরে এই যে এখানে যে একটা আর একটা কালার অপশন দেখতে পাচ্ছেন লাইটিং, এখানে ক্লিক করে এটাকে একটু বাড়িয়ে দিব, পঞ্চাশ করে দিব। এই দেখেন এটা নর্মাল ছিল, এই যে পঞ্চাশ করে দিবেন। এখন দেখেন ভিডিওটা কিন্তু আগের থেকে আরে অনেকটাই সুন্দর দেখা যায়। আর ভিডিওটা দেখেন এত সুন্দর ভিডিও হয়েছে। এখন ভিডিওটা বোঝা যাবে আপনি কোনো দামি ফোন দিয়ে করছেন বা আপনার ক্যামেরা দিয়ে ভিডিওটা করছেন, কিন্তু আমি আসলেও মাত্র আঠারো হাজার টাকা ফোন দিয়ে আমি এই ভিডিওটা করছি। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।